নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ওরে আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আমি দূতার কবজা কইরা আজরাইল দিবে ধইরা গো। দূতার কবজা কইরা আজরাইল দিবে ধইরা গো। শূন্য খাঁচা থাকবে পইরা, শূন্য খাঁচা থাকবে পইরা, কে শুনিবে কার কান্দা? ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাপের বোঝা গো। ওরে আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাপের বোঝা গো। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের হয় ধান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার খেলা তোমার লীলা, বুঝে না মোর মন পাগিলা গো। ও তোমার খেলা তোমার লীলা, বুঝে না মোর মন পাগিলা গো। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সহিয়া লোকের নিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সহিয়া লোকের নিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আমি আন্ধারপুরের মানুষ, আমি আন্ধারপুরের মানুষ, আমি আন্ধারপুরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।